আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত জারা বা পাকচং বা নেপিয়ার ঘাস নয় দর্শক, এটি মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি মূলত বাংলাদেশে একেবারে নতুন। দর্শক, এই ঘাসটি জারা বা পাকচং বা নেপিয়ার ঘাসের থেকে প্রায় দ্বিগুণ ফলন হয়। দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসটি নতুন রোপণ করেছি আমাদের এই জমিতে। আপনারা দেখেন এই যে একটি ঘাস এখানে পরে গিয়েছে, কি পরিমাণ মোটা আর কি পরিমাণ লম্বা। এদিকে যদি দেখেন যে আসলে এই গাছগুলো ফলন হয় কেমন, দর্শক শ্রোতা প্রচুর পরিমাণে ফলন হয় দেখেন। আর লম্বা এখানে এখানে ম্যাক্সিমাম বিশ ফিট লম্বা হবে এবং এই ঘাসগুলো শীতের মধ্যেও যে পরিমাণ মোটা হয়েছে। আর আরেকটি বিষয় হলো দর্শক, এই ঘাসটি জারা বা পাকচং বা নেপিয়ার ঘাসের মতো ফুল আসে না। এটি দেখেন, এই গাছগুলো কিন্তু শীতের ভিতরে আপনার আমাদের এই জমিতে হয়েছে, তারপরে এই ঘাসে কিন্তু ফুল আসেনি, সম্পূর্ণ ফুলবিহীন এই গাছগুলো। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই তাইওয়ান হাইব্রিড ঘাস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে কি পরিমাণ হয়েছে, দেখেন দর্শক, যথেষ্ট পরিমাণ ফলন হয় এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। ম্যাক্সিমাম জারে আপনার চল্লিশ পঞ্চাশ ষাটটির মতো চারা কিন্তু প্রথম অবস্থাতেই আমাদের এই জমিতে হয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিং সেল দিচ্ছি, বিশেষ করে তাইওয়ান হাইব্রিডটা আপনারা নিতে পারবেন, পাশাপাশি যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং নিতে পারবেন, পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নিতে পারবেন, লাল পাকচং সবুজ পাকচং ঘাসের কাটিং রয়েছে এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট ঘাসের কাটিং রয়েছে। তো দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিংটা আমরা আরো দু মাস পরে ডেলিভারি দিতে পারবো। তো দর্শক, বর্তমানে এইসব ঘাসের কাটিং যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।